তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা চলে আসছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমি আজকে আলোচনা করব এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি তন্ত্র জগতে যারা কাজ করতে আগ্রহী এবং যারা তন্ত্র জগতে নূতন কাজ করবেন, প্রত্যেকটা লোকের কিন্তু এটি জানা প্রযোজ্য এবং প্রয়োজন, বিশেষভাবে প্রয়োজন। আপনি যদি এটি না জানেন, আপনি তন্ত্রমন্ত্র জগতে কাজ করলে, কবিরাজি জগতে কাজ করলে আপনি সুফল লাভ করতে পারবেন না, আপনি সাফল্য পাবেন না। এ কথা আপনাদেরকে কেউ বলবে না, শুধু আপনাদেরকে মন্ত্র দিবে, ভিডিও দিবে আর নিয়ম দিবে। কাজ করবেন, কাজ হবে না। কেন কাজ হবে না জানেন? আপনাকে মন্ত্র দিল, আমি মনে করলাম আপনাকে সঠিক মন্ত্রই দিল, আপনি সেই মন্ত্র দিয়ে কাজ করলে কাজ হবে? হবে না। কেন হবে না? আপনি যেই মন্ত্র দিয়ে কিভাবে কাজ করতে হবে সেই নিয়ম তো আপনাকে, সঠিক নিয়ম তো আপনাকে বলে না। একজন তান্ত্রিক হইতে হইলে, একজন কবিরাজ হইতে হইলে আপনার যে নিয়ম পালন করার দরকার সেটা তো আপনাকে বলে না। মন্ত্র নিয়মটা বললো, এই নিয়মে পালন করলে কাজ হবে, সেটা বললো আপনার কাজ হবে কি? আপনার ব্যক্তিগত একটা নিয়ম আছে। আপনি একজন তান্ত্রিক হইতে হইলে একটা তান্ত্রিকের নিয়ম আছে, সেটা আপনাকে কে দিবে বলেন? কে দিবে? সেটা কোনো তান্ত্রিক দেয়? কোনো ইউটিউবার বলে আপনাকে? ইউটিউব চ্যানেলে অনেক ইউটিউবার শুধু মন্ত্র দিচ্ছে আপনাদেরকে, মন্ত্রের সরাসরি অগণিত মন্ত্র দিচ্ছে, অ্যাং হবে, ত্যাং হবে, এইটা হবে, সেইটা হবে। পেয়েছেন সুফল কেউ এখনো পর্যন্ত হয়েছে? কথায় বলে না, ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। আপনি না কোনো না কোনোভাবে কোনো একটা কাজ কীভাবে যেন হয়েছে, একটা কাজ করতে 20টা কাজ করেছেন, তার ভিতরে কোনো একটা কাজ যেন কীভাবে সৃষ্টিকর্তার অশেষ দয়া মেহেরবানিতে হয়েছে, আপনি মনে করলেন ওই তান্ত্রিকের গীতে হয়েছে। আদৌ ভুল, এটা ভুল। সাধারণ মানুষ করলেও এগুলি হয়, কিছু কিছু কাজ হয়। তাই বলে তান্ত্রিক হইতে পারেন না আপনি, মিথ্যা কথা। কেউ যদি বলে যে আপনি তান্ত্রিক হয়েছেন, মিথ্যা কথা। আপনি করে দেখেন তো অন্য কাজ হয় কিনা, হবে না। কেন হবে না? আপনি তান্ত্রিকের ত শব্দ যে, সেটার তো মাহাত্ম্য আপনি বুঝেন না এখনো পর্যন্ত। আপনাকে কেউ বুঝায়নি, আপনার দোষ না। আপনি যেখান থেকে শিক্ষা নিয়েছেন সেই শিক্ষক আপনাকে শিক্ষা দেয়নি। আজ আমি সেই বিষয়ে কিছু নিয়ে আলোচনা করব। জানি না আমার কথাগুলি কাদের ভালো লাগবে। যদি আমার এই কথাগুলি একটু আপনাদের ভালো লাগে, মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবেন। আমি আরও এই বিষয়ে গুরুত্বপূর্ণ গোপনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর যদি ভালো না লাগে বলবেন, আমি আলোচনা করব না। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইছি সে বিষয়টা হলো আপনার রাশি অনুযায়ী যে মন্ত্র, আপনি কোন রাশির জাতক, কোনো একটা রাশির 12টা রাশি, 12টা রাশির কোনো একটা গোত্রে আপনার জন্ম হয়েছে, রাশি অনুযায়ী একটি মন্ত্র আপনার হয়ে প্রয়োজন, আপনার জন্য একটি মন্ত্র ধার্য হয়েছে সেই রাশির, সেই রাশির মন্ত্রটাকে আপনি সন্তুষ্ট করলে আগে সন্তুষ্ট করতে হবে। আপনার রাশির মন্ত্রকে সন্তুষ্ট করতে পারলে, আপনার সেই গ্রহের মন্ত্রকে সন্তুষ্ট করতে পারলেই আপনি কিন্তু এক ধাপ তন্ত্র জগতে বিশাল একটি ধাপ এগিয়ে গেলেন। আপনারা আদৌ জানেন না এই রাশির মন্ত্র তন্ত্র জগতে এত প্রয়োজন, সিরিয়াস প্রয়োজন। তো বন্ধুরা, কিভাবে সেই মন্ত্র আপনি পাঠ করবেন এবং আপনি কোন রাশির জাতক সেটা আমি জানি না, তবে আমি 12 রাশির কথাই বলবো এখানে। সেই 12 রাশি আপনি আমার মুখ থেকে শুনে নেবেন। আপনি যে রাশির জাতক সেই মন্ত্র আপনার জন্য প্রযোজ্য। তা যাই হোক, মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার দর্শক ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যান সামনে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি আনন্দের সাথে কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। কিন্তু আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, আমার মনে কষ্ট লাগে। আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে আপনাদের কাছে টাকা পয়সা চাইনি। শুধু আমার দর্শক বন্ধুদের কাছে আমি বলেছি যে আপনাদের কাছে চেয়েছি যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে একটু সামনে এগানোর সুযোগ করে দেন, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে দিতে পারি আর আপনারা পেয়ে উপকারিত হতে পারেন। তো বন্ধুরা, যাই হোক, কথা বাড়াবো না। অবশ্যই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, আরও ভালো ভালো কথা যদি আপনারা জানতে চান। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভাবছি রাশি, 12 রাশির 12টা মন্ত্র, কোন রাশির কোন মন্ত্র। রাশির মন্ত্র জানা একান্ত প্রয়োজন আপনার কবিরাজি জগতে। আপনার রাশিকে সন্তুষ্ট করতে হবে আগে। আপনার রাশি যদি ক্লিয়ার থাকে, আপনার রাশি যদি পরিষ্কার থাকে, তার মানে আপনার ভিতর যদি পরিষ্কার, আপনার রাশির যে মূল চক্র, মূলাধার চক্র রাশি, সেটা যদি প্রয়োজন থাকে বা পরিষ্কার থাকে, তাহলে কিন্তু ওই যে বললাম, আপনি তন্ত্র মন্ত্র কবিরাজি জগতে মনে করেন যে চার আনা এগিয়ে গেলেন। তো এই মন্ত্র আপনি কিভাবে বুঝবেন কোন মন্ত্র আপনার, আমি এক এক করে বলে দেব। 12 রাশির 12টা মন্ত্রই আমি কণ্ঠস্থ বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, সেই মন্ত্রগুলি বলে দিচ্ছি। তো বন্ধুরা, সকল মানুষের, যে কোনো মানুষ কোনো না কোনো গ্রহে জন্মগ্রহণ করেছেন। এই 12টা রাশির ভিতরে আপনার কোন রাশি আমি জানি না, আপনি মিলিয়ে নেবেন আপনার মন্ত্র কোনটি। তো সর্বপ্রথম আমি আলোচনা করব মেষ রাশি। যাদের মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকা যারা, পুরুষ বা মহিলা যারাই আছেন, তাদের জন্য এই মেষ রাশির যে মন্ত্রটি, মেষ রাশির মন্ত্রটি আপনার কিন্তু বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন। আবারও বললাম, কেন প্রয়োজন? আপনি প্রত্যেক দিন ভোরবেলা এই মন্ত্রটি আপনি পড়বেন।
আপনার রাশি, আপনার গ্রহ শান্ত থাকলে আপনার কাজ কর্ম, আপনার অফিস, ব্যবসা বাণিজ্য সব কিছু শান্ত হয়ে যাবে। আগে গ্রহকে শান্ত করতে হবে। যাই হোক, সেই মেষ রাশির মন্ত্র প্রথম, সেই মন্ত্রটি হলো ওম হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। নাম্বার 2 বৃষ রাশি, বৃষ রাশির মন্ত্র ওম গোপালায় উত্তরাধার্যয় নমঃ। নাম্বার 3 মিথুন রাশি, এই মিথুন রাশির মন্ত্র হলো ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। নাম্বার 4 কর্কট রাশি, এই কর্কট রাশির মন্ত্র হলো ওম হিরণ্যগর্ভয়ে অব্যক্তরূপিণ্যে নমঃ। নাম্বার 5 এবার হলো সিংহ রাশি, এই সিংহ রাশির মন্ত্র হলো ওম ক্লিং ব্রহ্মণি জগদ্ধাত্রয় নমঃ। এবার নাম্বার 6 সেটা হলো কন্যা রাশি, এই কন্যা রাশির মন্ত্র হলো ওম নমঃ ক্লিং পিত্তাশয় নমঃ। এবার নাম্বার 7 তুলা রাশি, এই তুলা রাশির মন্ত্র হলো ওম তৎ নিজরাণায় তারময় নমঃ। এবং এবার নাম্বার 8 বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির মন্ত্র হলো ওম নারায়ণায় শিরসিংহায় নমঃ। এবার নাম্বার 9 ধনুরাশি, ধনুরাশির মন্ত্র হলো ওম শ্রী দেবী কৃষ্ণায় উদ্ধস্বর প্রাপ্তৈ নমঃ। এবার নাম্বার 10 মকর রাশি, মকর রাশির মন্ত্র হলো ওম শ্রী সর্বদ্রয় নমঃ। এবার নাম্বার 11, 11 নাম্বার কুম্ভ রাশি, কুম্ভ রাশির মন্ত্র হলো ওম শ্রী উপেন্দ্র অচ্যুতয় নমঃ। এবার যে শেষ যে রাশি সেটি হলো মীন রাশি, এই মীন রাশির মন্ত্র হলো ওম ক্লিং উদ্দিত্যয় উদ্ধারিণ্য নম। এই যে মন্ত্রটি, 12টা রাশি 12টা মন্ত্র আমি বলে দিচ্ছি। এবং কি এই মন্ত্রগুলি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আপনারা যার যার মতন আমার বলা আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওর শেষে স্ক্রিন থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।